নমস্কার। দেখুন, একটি ভিডিও নিয়ে এলাম দীনকৃষ্ণ ঠাকুরের।
জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম।
কি করছে দীনকৃষ্ণ ঠাকুর? ভগবান শ্রীকৃষ্ণের নাম করছে, রিসেন্টলি আপডেটেড। আবার দেখুন,
উলুধ্বনি উলুধ্বনি জয়।
ভগবান শ্রী রামচন্দ্রের নাম করছে। আবার দেখুন,
পূজা অবশ্যই হোক, পূজার বিরোধী আমি নই।
তিনি বলছেন তিনি পূজার বিরোধিতা নয়। এর আগে দিনও কি বলেছে বলুন? তিনি ভগবান শ্রীকৃষ্ণকে যা তাই গালাগাল করেছে, ভগবান রামচন্দ্রকে গালাগাল করেছে, মূর্তি পূজার বিরোধিতা করেছে। এই দিনও এই যে কত বড় চিটিংবাজ, এই যারা কীর্তন শুনতে এসছে এরা কি বুঝতে পারে না যে দিনও আসলে চিটিংবাজ? এই কৃষ্ণ নাম করে ও এদেরকে ঠকাচ্ছে। আবার ঠকাচ্ছে কাদের? দিনও যারা ভক্ত, অন্ধ ভক্ত, যারা আমার ভিডিওতে এসে আজে বাজে মন্তব্য করছে তাদের জন্য বলছি যে কৃষ্ণর নামই করছে, কিন্তু কৃষ্ণের নামে নাচানাচি করছে, ভগবান শ্রীকৃষ্ণের নামে, ভগবান শ্রী রামচন্দ্রের নামে। সে বলছে না যে পূজার বিরোধিতা করে, তাহলে আপনাদেরও ঠকাচ্ছে। আর আপনারা আমাকে গালাগাল করছেন। আসলে দিনও একটা চিটিং বাজ। এটা আপনারা কবে বুঝবেন? আপনারা আমাকে গালাগাল করছেন, আপনাদের চেতনার স্তর কবে বাড়বে? কবে নিজেদেরকে বুঝতে পারবেন যে আপনাদের চেতনার স্তরটা এতটাই নিম্নে যে আপনারা সত্য মিথ্যার জ্ঞানই হারিয়ে ফেলছেন, সত্য কি আর মিথ্যা কি সেটাও বুঝতে পারেন না। আপনারা আমাকে গালাগাল করছেন, কিন্তু আমি উল্টে আপনাদেরকে গালাগাল করব না, কারণ এই শিক্ষা নিয়ে তো আমরা সনাতনীরা বড় হই না। আপনাদের ভিতরে যারা, আপনারা এই ভীমবাদী পার্টির লোক মনে হয়, এই ভীমবাদী পার্টির লোক দীনকৃষ্ণর ভক্ত, যারা মনে করেন দীনকৃষ্ণ সমাজ সংস্কারক, আসলে দীনকৃষ্ণ আপনাদেরকে ঠকাচ্ছে, ও একটা চিটিংবাজ। ও যেমন সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষদেরকে কীর্তন আসরে গিয়ে ঠকাচ্ছে, কারণ সেখানে যে কীর্তন যারা শুনতে আসে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অশিক্ষিত মানুষই সেই কীর্তন আসরে গিয়ে বসে বসে কীর্তন শোনে, কারণ তারা কি কি শোনে তারা তাও জানে না, শুধু তারা জানে যে উলুধ্বনি দিতে হয় তাই উলুধ্বনি দেয়, আর শঙ্খধ্বনি দিতে বলে তাই শঙ্খধ্বনি দেয়, এর বেশি এদের কোনো জ্ঞান থাকে না। সেই সব মানুষদেরকে ঠকাচ্ছে, সেই নিরপরাধ মানুষগুলোকে ঠকাচ্ছে যাদের ভিতরে জ্ঞান কম। তাদের ভিতরে শুধু দেখছে যে একটা দুটো এমন এমন কথা বল, ব্রাহ্মণদের নিয়েই বদনাম করলে, আর মানুষের ভিতরে ব্রাহ্মণদের নিয়ে তুলে ধরা হয়েছে যে ব্রাহ্মণরা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, অথচ কোনো ব্রাহ্মণের প্রমাণ নেই যে ব্রাহ্মণরা খারাপ, প্রমাণ নেই যে ব্রাহ্মণরাই খারাপ করেছে। অথচ ব্রাহ্মণদের নাম যদি বলা হয় যে তুমি 10টা ব্রাহ্মণের নাম বলো তো যে 10 জন ব্রাহ্মণ খুব খারাপ কাজ করতো, প্রমাণ দিতে পারবেন না যে ব্রাহ্মণরা খারাপ কাজ করে গেছে। কিন্তু যদি বলা হয় যে 10 জন ব্রাহ্মণের নাম বলা হতো যারা সমাজের কাজ করেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, ভীমবাদী পার্টির যে আম্বেদকর, সেই আম্বেদকর টাইটেলটিও একজন ব্রাহ্মণেরই দেওয়া। প্রচুর আছে, ব্রাহ্মণদের উদারতা প্রচুর আছে, কিন্তু ব্রাহ্মণদের নামেই বদনাম না করলে এদের পেটে যে অন্ন যাবে না। আবার ভগবান শ্রীকৃষ্ণের নাম না করলে এদের পেটে যে অন্ন যাবে না। সেই প্রকৃতির মানুষগুলো আজ সমাজে ব্রাহ্মণ আর অব্রাহ্মণের ভিতরে লড়াই লাগানোর চেষ্টা করছে, করে নিয়ে এরা নিজেদের ফয়দা তোলার চেষ্টা করছে। আর এখানে যারা সাথ দিচ্ছে তাদের চেতনার স্তর এতটাই নিম্নে রয়েছে যেটা বুঝতেও পারছে না যে এদেরকে কাজে লাগাচ্ছে, এদেরকে ব্যবহার করছে, করে মানুষে মানুষের দ্বন্দ্ব সৃষ্টি করছে। কবে বুঝবেন আপনারা? আপনাদের জ্ঞান কবে হবে? কবে নিজের চেতনাকে উন্নত করে তুলতে পারবেন? শিক্ষিত হন, হিন্দু ধর্মের বইগুলো পড়ুন, বুঝতে পারবেন এখানে আপনারই জীবনের উন্নতির কথা বলা হয়েছে। ওই দীনকৃষ্ণর কথা শুনে নিজের জীবনকে ধ্বংস করার চেষ্টা করবেন না। এখানে আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্ম বলছে চতুর্বর্ণং মায়া সিস্টেম গুণকর্ম বিভাগশ। চারটে বর্ণ ঈশ্বরের দ্বারাই সৃষ্টি হয়েছে, ঈশ্বরই সৃষ্টি করেছে। আর আপনি দীনকৃষ্ণ বলছে আপনি ঈশ্বরকে মানুন আর না মানুন, চেতনাকে তো মানেন, যে ভিতরে চেতনা থাকে সেই চেতনার দ্বারাই সৃষ্টি হয়েছে। যার চেতনার স্তর যতটা উপরে উঠেছে সে তত ব্রাহ্মণত্বে পৌঁছেছে। আপনাদের ভিতরে সেই জ্ঞান আসবে না, কবে আসবে? প্রত্যেকটি হিন্দুদের প্রত্যেকের গোত্র থাকে। দেখুন, একটি সাঁওতাল পরিবারেও গোত্র আছে, একটি সর্দার যাদের বলা হয় মুন্ডা, তাদেরও গোত্র আছে। কেউ কাশ্যপ গোত্র, একটি নমশূদ্র তারও গোত্র আছে, একটি ব্রাহ্মণ তারও গোত্র আছে। দেখা যায় কেউ কাশ্যপ গোত্রের, কেউ আলেম্বায়ন গোত্রের, কেউ বা গৌতম গোত্রের, কেউ বা ভরদ্বাজ গোত্রের, কেউ বা শাণ্ডিল্য গোত্রের। এই যে গোত্রেরগুলোর নামগুলো বলা হচ্ছে, এগুলো আসলে কারা? ঋষিদের নাম অনুসারে। তাহলে ঋষির বংশধর হয়ে তারা পূর্বে ব্রাহ্মণই ছিল, কেন তারা নিম্নে নেমে গেল? কেন তারা শূদ্রে পরিণত হলো? কারণ কেন তারা ক্ষত্রিয় পরিণত হলো? গুণের দ্বারা। তারা তাদের গুণের দ্বারা পরিণত হয়েছে। যার গুণ সত্যগুণের অধিকারীরা ব্রাহ্মণ থেকেছে, রজগুণের অধিকারীরা বেশি, যাদের রজগুণ তারা ক্ষত্রিয়, যারা তমগুণের অধিকারী, একটু তমগুণ আছে তারা বৈশ্য, আর যাদের ভিতর বেশি তমগুণ তারা শূদ্রে রয়ে গেছে।
তা এখানে সবাই তো সে এক ব্রহ্মের থেকে এসছে, এক ব্রহ্মের থেকে এসে সবাই কেন তার গুণের দ্বারা সে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবার পরবর্তীতে কি হয়েছে, কিছু লোক যেহেতু ব্রাহ্মণ ঘরের সন্তান, তারা সবসময় শাস্ত্রচর্চা করেছে নিজেদেরকে, আর একদল কি করেছে, ব্রাহ্মণের বিরুদ্ধে লড়াই করা শুরু করেছে, শাস্ত্রকে পুড়িয়ে ফেলার চেষ্টা করেছে। যেমন ভীমরাও আম্বেদকর মনুসংহিতাকে পুড়িয়েছিলেন। কিছু মতুয়াদের মধ্যে দুই একজন আছেন যারা মানে তাপস বিশ্বাসের মতো লোকজন, শরদিন্দু বিশ্বাসীরা, ভীমবাদীরা, এরা মনুসংহিতাকে, বেদকে অপমান করছেন, অথচ শাস্ত্র বুঝতে পারছেন না। তা যদি বাবা সাহেব আম্বেদকর শাস্ত্র না বুঝতে পারেন, তার জন্য বাবা সাহেব আম্বেদকরের দোষ। যদি তাপস বিশ্বাস শাস্ত্র না বুঝতে পারে, তাপস বিশ্বাস দোষ। আপনি বুঝুন, আপনার জন্য এখন তো শাস্ত্র খোলা আছে, আপনি দেখুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন শাস্ত্র কি বলছে, আপনাকে কোথায় অপমান করছে, আপনাকে ভুল বোঝানো হচ্ছে, সেটা আপনি বুঝতে পারছেন যে আপনাকে ভুল বোঝানো হচ্ছে। মনুসংহিতায় কোনো খারাপ কিছু নেই, দু একটা প্রক্ষিপ্তভাবে ঢুকিয়েও দেওয়া হয়েছে। যেমন কিছু শাস্ত্র রচনা করা হয়েছে পরবর্তীকালে, যেমন এই শ্রী চৈতন্যদেবের পরবর্তীকালে শ্রী চৈতন্যদেবকে ভগবান বানানোর তাগিদে শাস্ত্র রচনা করা হয়েছে। যেমন হরিলীলামৃত রচনা করা হয়েছে হরিচাঁদ গুরুচাঁদকে পরম ব্রহ্ম ভগবান বানানোর উদ্দেশ্যে। যেমন শাস্ত্র তৈরি করা হয়েছে, কিছু রচনা করা হয়েছে, যেমন কবিরকে পরম ব্রহ্ম ভগবান বানানোর জন্য। কিছু রচনা করা হয়েছে অনুকূল ঠাকুরকে ভগবান বানানোর জন্য। কিছু রচনা করা হয়েছে রামকৃষ্ণদেবকে ভগবান বানানোর জন্য। এর জন্য সনাতন বৈদিক শাস্ত্র দায়ী নয়। এইগুলো বাদ দিন, আপনারা চৈতন্য চরিতামৃত কথা কেন নেবেন, কেন হরিলীলামৃত কথা নেবেন? ওইগুলো তো যদি আপনারা দেখেন, চৈতন্য চরিতামৃত, হরিলীলামৃত, তো এগুলো তো কি কি এগুলো, এই গ্রন্থগুলো কি, ভালো করে দেখুন তো আপনারা একটু ভালো করে, যেখানে কি শাস্ত্রীয় বাণী আছে সেখান থেকে প্রথমতে পড়তে পড়তে যান তো দেখবেন তো কোনো মানে বৈজ্ঞানিক ভিত্তি আছে কোনো কিছু নেই। অথচ আপনারা সেগুলো নিয়ে আপনারা ভাবছেন না, ভাবছেন যে আমরা মানে যারা ব্রাহ্মণ ছিল এই ব্রাহ্মণরা কতই না সমাজের ক্ষতি করেছে। অথচ দেখুন যে পূর্বে এই যে আমাদের সতীদাহ প্রথা বলে যে জিনিসটা অতীতে ছিল বলে তো কোনো প্রমাণ নেই। তাহলে সতীদাহ প্রথা কবে? যখন মুসলিমরা ভারতবর্ষে আক্রমণ করলো, আমাদের হিন্দু মেয়েদেরকে, বউদেরকে যখন ঘরের স্ত্রীদেরকে, মায়েদেরকে, বোনেদেরকে যখন ধরে ধরে তারা ধর্ষণ করতে লাগলো এবং তারা নিজেরা নিজেদের গায়ে আগুন দিয়ে তখন তারা সতীদাহের মতো চালিয়ে দিল, কিছু মানুষ তাতে সাপোর্ট করলো, করার পরে আস্তে আস্তে সেটা চালু হয়ে গেল। এটা মুসলিম আমলে তারা ধর্ষণ করত, তাদের হাতে বাঁচার জন্য তারা পুড়ে মরত। এগুলো আপনাদের মাথায় ঢোকে না।
আমাদের অতীতে এমন কোনো শাস্ত্রে প্রমাণ নেই যে পুড়িয়ে পুড়িয়ে মারতে হবে। তাহলে কেন আসলো এই প্রথাটা, কেন আসলো বুঝতে পারছেন না? যখন মুসলিমরা আক্রমণ করলো তারা বাঁচার জন্য, তাদেরকে তাদের বাচ্চারা, তারপর কি ছোট ছোট বাচ্চাদেরকে বোঝানো হলো যে কি, যে মারা গেলে, বাবা যদি মারা যায় তাহলে কি হবে, মাকে পুড়ে মরতে হয়, এটা ভালো, এটা বোঝানো হলো। এবার সেই বাচ্চাটা কি নিয়ে বুঝতে বুঝতে শিখলো যে আমাদের সনাতন ধর্মের নিয়ম বোধহয় এই, পরবর্তীতে এই নিয়মটা চালু হয়ে যায়। এর জন্য আমাদের সনাতন ধর্ম দায়ী না, বৈদেশিক আক্রমণ দায়ী। সেটাকে কেন বলছেন না যে বিদেশের আক্রমণের জন্য আজ আমাদের ভিতরে এমন কুসংস্কারগুলো ঢুকে গেছে? বৈদেশিক আক্রমণ, মুসলিমরা যেন আমাদের আক্রমণ করে আমাদের ভিতরে না ঢুকতো, আর কাদের জন্য আক্রমণ করছে? আপনাদের মতো যারা ভীমবাদী পার্টির লোক তাদের মতো, তারাই তো চাইছে যে এরকম ধরনের হোক, প্রকৃত সনাতন ধর্ম ধ্বংস হয়ে যাক, আসুক বিদেশের কিছু খারাপ জিনিস আপনারা তো তৈরি করতে চাইছেন, আবার দেশটাকে, সমাজটাকে আবার ধ্বংসের মুখে ফেলে দিতে চাইছেন। প্রকৃত সনাতন ধর্মের শাস্ত্রকে বোঝার চেষ্টা করবেন, আজে বাজে কমান্ড করার আগে শাস্ত্রগুলো পড়বেন, নিজে বোঝার চেষ্টা করবেন, নিজের মস্তিষ্কে। দীনকৃষ্ণ কি বললো, শরদিন্দু কি বললো, তাপস বিশ্বাস কি বললো, এটা নয়, নিজে বুঝুন, নিজের মস্তিষ্ক খাটিয়ে তারপরে কমান্ড করুন। নিজে একটু শিক্ষিত হওয়ার চেষ্টা করুন, জ্ঞানী হওয়ার চেষ্টা করুন, মানুষের সঙ্গে মেশার চেষ্টা করুন। কিছু তো বলার নেই। আপনাদের কি কবে চেতনা বাড়বে, কবে আপনারা বুঝতে শিখবেন যে দীনকৃষ্ণ আপনাদের ঠকাচ্ছে, শরদিন্দু আপনাদের ঠকাচ্ছে, তাপস বিশ্বাস আপনাদের ঠকাচ্ছে, এরকম মানুষগুলো আপনাদের ঠকিয়ে যাচ্ছে, ঠকিয়ে যাচ্ছে, ঠকিয়ে যাচ্ছে। আর আপনারা একসময় মুসলিমরা ঠকিয়েছে, তারপর খ্রিস্টানরা ঠকিয়েছে, এখন এরা ঠকাচ্ছে। আপনারা যে ভীমরাও আম্বেদকর আম্বেদকর করছেন, আম্বেদকরটাও একজন ব্রাহ্মণের দেওয়া টাইটেল নিয়ে আম্বেদকর পড়াশোনা শিখেছে, নাহলে আম্বেদকরের পড়াশোনা শেখা হতো না হয়তো। যদি ব্রাহ্মণ এতই খারাপ হতো তাহলে আম্বেদকরের টাইটেলটা কে দিত? কে দিত আম্বেদকর টাইটেলটা? অন্যরা শেখেনি, আরো তো লোক শিখেছে। একজন দুজনকে দেখে শুধুমাত্র বিচার করে দিচ্ছেন যে এই হয়েছে তাই হয়েছে, শুধু ফালতু গল্প লেখা হয়েছে, ফালতু গল্প, আম্বেদকরে পড়তে দেওয়া হয়নি, আম্বেদকর এই করেছে তা করে। একজন ব্রাহ্মণ তার নিজের টাইটেল দিয়ে তাকে সমাজে উপরে তুলে দিয়েছে, আম্বেদকর টাইটেল, আর ব্রাহ্মণ নামে বদনাম। বাহ, কি চরিত্র! অবাক হয়ে যেতে হয় এইসব মানুষের চেতনা দেখে। যাক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যাদের চেতনা স্তর কম আছে তারা অবশ্যই চেতনা স্তরকে বাড়ান। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর গালি একটু কম দিন।